দর্শক, গতকালকে থেকেই মনটা বিষাক্ত হয়ে আছে বা বিষিয়ে আছে, খুবই কষ্ট পাচ্ছি সেই কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী তারা পরস্পরের বিরুদ্ধে প্রকাশ্যে তারা বক্তব্য দিয়েছে, হানাহানি করেছে, মারামারি করেছে। এতে চিন্তা করেন, জাস্ট 6 মাস 6.5 মাস আগে ওই দোসর শয়তানরা কিন্তু হাসছে, দেখ কেমন মজা লাগে, এখন তোরা নিজেরা নিজেরা মারামারি করে মর। হয়তো তারা এই কথাই বলছে, মানে তারা নিশ্চয়ই বগল বাজাচ্ছে যে 6 মাসও গেল না, এর মধ্যে লেগে গেছে। এই কার পক্ষে বলবো, কার বিপক্ষে বলবো? বৈষম্য বিরোধী তারাও হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে, শিবিরও করেছে, আবার ছাত্রদলও করেছে। এখন এই পয়েন্টে দাঁড়িয়ে এই খবরগুলো বিশ্লেষণ করা সত্যি কষ্টকর, কারণ আমার তো শেখ হাসিনার যেই পতন আন্দোলনে শিবির ছিল, বৈষম্য বিরোধী ছিল, ছাত্রদল ছিল, এখন কিসের বিরোধ, কিসের কি? অদ্ভুত ব্যাপার। ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে যেই ঘটনা ঘটলো, এটা চরম স্ববিরোধিতা। কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধ করতেছেন কেন? কুয়েটের ছাত্র রাজনীতি মানেটা কি? সে দেশ রাষ্ট্র সম্পর্কে সে সচেতন হবে, সে রাষ্ট্রের দায়িত্ব নেবে, সরকারের দায়িত্ব নেবে। আমাদের এই এখনকার সরকারের ছাত্ররা দায়িত্ব নিচ্ছে না? ছাত্র রাজনীতি যদি বন্ধ থাকতো তো তারা কি রাজনীতি করে নাই? রাজনীতি সচেতন ছিল না? সে কোনো আদর্শকে লালন করবে না, ধারণ করবে না? ছাত্রদল সে তার নিজের কর্মসূচি পালন করছিল, সেই কর্মসূচিকে বাধা দেওয়ার তুমি কে? এটা তার গণতান্ত্রিক অধিকার। তুমি তোমার কর্মসূচি করো, তুমি বলো যে না এই কাজটা ভালো না, প্রচার চালাও, তুমি বাধা দেবে কেন? তুমি হামলা করবে কেন? তুমি পাল্টা মিছিল করবে কেন? আর এটা দায়ে আজকে তারা শক্তিটা দেখালো, আর তারাও ভুল করলো যে এই হামলা বহিরাগতদেরকে নিয়ে এসে আজকে ছাত্র রাজনীতি বন্ধ হয়ে গেল। এখন যদি সমস্ত ক্যাম্পাসে ক্যাম্পাসে বন্ধ হয়, তাহলে এই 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 যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে ছাত্রদের শক্তিটা, এই শক্তিটা ভবিষ্যতে যে জেগে থাকবে কিসের উপর ভিত্তি করে? ছাত্র রাজনীতির উপর ভর করেই তো এই শক্তিগুলো বেঁচে থাকবে এবং আরো বিকশিত হবে। তার মানে আমি নিষিদ্ধ করলাম, আমার গলায় সমস্যা, গলা কেটে দিলাম, হইলো এটা, সেই কাজটাই তো হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের কাছে ছাত্রদলকে দোষী করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত কিছু শিক্ষার্থী এবং ইসলামিক ছাত্র শিবিরের সন্ত্রাসীরা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে হামলা চালিয়েছেন বলে অভিযোগ করেছেন সংগঠনটির নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুয়েট শাখার আহ্বায়ক ওমর ফারুক নেতৃত্ব দিয়েছেন এবং এই সংগঠনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ কেন্দ্রীয়ভাবে তা মনিটর করেছেন বলেও অভিযোগ করেন তারা। কত দুঃখজনক, আজকে যে হাসনাত আব্দুল্লাহ মানে শেখ হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এখন তারা অভিযুক্ত হচ্ছেন, ছাত্রদল অভিযোগ করছে তাদের উপর হামলার সে নির্দেশনা দিয়েছে এবং ওই কুয়েট শাখার আহ্বায়ক ওমর ফারুক সেই কাজটি করেছে। এগুলি মানে এই খবরটা বলতে ভালো লাগছে? আমাদের ভালো লাগছে না, আমার অন্তত ব্যক্তিগতভাবে কোনোভাবে আমি ভালো লাগছে না আমাকে। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষক কেন্দ্রের গেমস রুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন কথা বলেন ছাত্রদলের নেতারা। ছাত্রদলের বিরুদ্ধে মব তৈরি এবং অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ করেন তারা। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। আরও উপস্থিত ছিলেন ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গণেশ চন্দ্র রায়, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার বিভিন্ন পর্যায়ের নেতারা। বিকেলে নেতাকর্মীরা টিএসসিতে সংবাদ সম্মেলনের উদ্দেশ্যে সমবেত হন। তারা বলছে যে গতকাল মঙ্গলবারের সহিংসতায় জড়িত কতিপয় স্থানীয় দলীয় কর্মীকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে, তবে তাদের কেউই ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত নন এবং ছাত্র দলের ইন্ধনে শিক্ষার্থীদের উপর হামলা চালানোর কোনো কারণ তাদের নেই। সংবাদ সম্মেলনে বলা হয়, সাধারণ শিক্ষার্থীর ব্যানারে আড়ালে লুকানো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র শিবিরের গুপ্ত কর্মীরা এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মীরা পরিকল্পিতভাবে ছাত্র দলের আদর্শে উজ্জীবিত পরিচিত কিছু শিক্ষার্থীকে হেনস্থ করার উদ্দেশ্যে চিহ্নিত এবং তালিকাভুক্ত করেন। ছাত্রদল কুয়েট ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক অনুষ্ঠানের আয়োজন না করলেও এসব গুপ্ত ষড়যন্ত্রকারীদের ইন্ধনে সাধারণ শিক্ষার্থী পরিচয়ে ক্যাম্পাসে ছাত্রদলের নিষিদ্ধ চেয়ে বিশাল ব্যানার টাঙানো হয়। এরপর গতকালের মব মিছিল করে সেখান থেকে বিনা উস্কানিতে ছাত্রদলের সমর্থকদের উপরে হামলা চালানো হয়। এখন কি এসবের পরিণতি কি হলো? কুয়েট বন্ধ হয়ে গেল, ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলো, তারপরে তদন্ত কমিটি হবে, একে ওকে বহিষ্কার করা হবে, সেই ভিসি অসুস্থ, সেই ভিসি কে ঘেরাও করে এই দাবি মানতে বাধ্য করা হলো। এগুলি কোনো সুস্থ রাজনীতির সহায়ক না। দুঃখজনক যে একটা সুস্থ রাজনীতির ধারা কিন্তু ক্রমশই মৃত্যুর দিকে যাচ্ছে। এখান থেকে উত্তরণ ঘটবে এর কোনো কিন্তু নিশ্চয়তা বা দিশা খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।